ঠিক আছে, কাবিলা আর হাবুর সিন।
আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা জাকির?
ভাই ভালো ভাইয়া, আনে ভালো নেই ভাই?
আমি ভালো আছি ভাইয়া।
শরীরটা ভালো নেই আনের?
শরীর ভালো,
ভাই শুনছিলাম মাঝখানে একটু অসুস্থ ছিলেন, এখন সবকিছু ক্লিয়ার নেই?
সব ঠিকঠাক ভাইয়া।
ভাবির শরীরটা ভালো নেই?
ভাবি শরীর ভালো,
আঙ্কেল আন্টি ভালো না ভাইয়া?
সবাই ভালো।
ভাইয়া আই একটা সিন পাইছি ভাইয়া, আন্নে তো সবার ইনপুট নেন, আর একটা ইনপুট যদি রিকোয়েস্ট আন্নের কাছে যদি নিতেন ভাইয়া খুব ভালো হইতো।
কি ইনপুট?
ভাইয়া ওই জাকির, বজরা বাজার জাকির, হ্যাঁ সে তো একটা ব্যাচেলর পয়েন্টের ফ্যাক্ট মেইন ভিলেন। তো সে যদি ওই নোয়াখালীর তো আসি ডিরেক্ট এই কাবিলা ভাইদের বাসা হান্দায় যায় ভাইয়া, সিজন ফাইভ কিন্তু হিট। হুম আজ যদি একবার ঢুকতে পারি ভাইয়া, আই হাবু পাশা শিমুল শুভ বেগুনি অ্যাক্টিং করে খাই দুম ভাইয়া। আর লগে গ্যাঞ্জাম খালি কাবিলা ভাই আর জাকির, কাবিলা আর জাকির ভাইয়া। ভাইয়া ব্যাচেলার পয়েন্ট ফাইভ হিট ভাইয়া।
বাজারের জাকিরের সাথে কাবিলাদের ওই ফ্রেন্ডশিপটা হবে না।
ভাইয়া আই কিন্তু আপনার জুতার মাপ হ্যান্টার মাপ বেগুন জানি। হ্যাঁ ভাইয়া, ভাইয়া কি এক্সপোর্টের এম পর এল কেন ভাইয়া, শার্টও কি এল কেন,
আরে আমার শার্টের মাপ দিয়ে তুমি কি করবা?
পাঞ্জাবি কত ফর্টি টু নি ভাইয়া,
আমার পাঞ্জাবি লাগবে না জাকির।
আর জুতা কি ইউকে নাইন?
আরে না রে পাগল। এই তৌহিদ,
এত ডাইকেন না, এত ব্যাপার ভালো না, পুরো ব্যাপার ভাইয়া,
তৌহিদ
ডাইকেন না এত
হ্যাঁ ভাই, এই জাকির, ওই কি ডিস্টার্ব করিস এদিকে আয়।
ওরে নিয়ে যা তো।
ডিস্টার্ব করতেছ বলতেছি বন্ধু, ওই ভাইয়ারে বলছি আই যে আই ফ্ল্যাটে ঢুকুম, তুই তো বলস না।
আরে এদিকে আয়। এটা বাইরে প্ল্যান করতে দে।
ও ভাইয়া জানেননি, এই তো কিন্তু এই শার্টটা আই কিনে দিছি।
আরে এদিকে আয়।
আরে বলছে, আরে বলছে ঈদের সময় কিনে দিছি, কি বাইরে বলি, বলছে আরে দশ হাজার দিতে ভাই।
আরে এদিকে।
আচ্ছা।